চৌধুরী, মত হুমায়ুনের।
দেখুন, প্রথম কথা হচ্ছে এখন বাংলায় কম্পিটিশন চলছে তৃণমূলের মুসলিম নেতাদের মধ্যে যে আগামী দিনে সোহরাওয়ার্দী বা জিন্না কে হবে, তো সেই নিয়ে কম্পিটিশন চলছে। এটা ঠিক যে ফিরহাদ হাকিম সাহেব তো আর বাঙালি মুসলমান নন, তিনি গয়া থেকে আসা উর্দুভাষী মুসলমান, আর মুর্শিদাবাদের বিধায়ক হচ্ছে বাংলাভাষী মুসলমান। তো বাংলাভাষী আর উর্দুভাষী মুসলমানের মধ্যে সবসময় একটা ক্ষমতা নিয়ে বিরোধ ছিল, কে ক্ষমতাটা ভোগ করবে।
নকশাল দমন করছে ভারত সরকার, কি বলবেন পুরো ব্যাপারটা নিয়ে?
না, এটা বিরাট বড় সাফল্য। আপনারা জানেন মাননীয় প্রধানমন্ত্রীও মানে আমাদের ফোর্সের জন্য, আমাদের সেনাবাহিনী মানে যারা যুক্ত ছিল তাতে সেই আধা সামরিক বাহিনী, তাদের প্রতি অভিনন্দন জানিয়েছে তাদেরকে, কারণ তাদের যে ন্যাশনাল লেভেলের জেনারেল সেক্রেটারি, সে তাকে আমাদের সে করবে তো অবশ্যই, কারণ আমি গতকালই বলেছি যে রিপোর্টটা আদালতে, উচ্চ আদালতের কমিটি দিয়েছে, এই রিপোর্টটা হচ্ছে বাংলায় বলে কুষ্টি, আমরা জন্মানোর সময় আগে কুষ্টি করা হতো, হিন্দিতে বলে হচ্ছে জনমকুণ্ডলী। এটা হিন্দুদের আগামী দিনের ভবিষ্যতের জনমকুণ্ডলী বা কুষ্টি, কোষ্ঠী বিচার। যদি হিন্দুরা এই কোষ্ঠী বিচার দেখতে না পারে, না বুঝতে না পারে, তাহলে আগামী দিনের ভবিষ্যৎ মুর্শিদাবাদের মতোই অপেক্ষা করছে। যেহেতু আমাদের দেশের বিরুদ্ধে পাকিস্তানের সাথে লড়াইয়ে তুর্কির অবস্থান ছিল, তো স্বাভাবিকভাবে জাতীয়তাবাদী লোক হিসেবে বা দেশপ্রেমিক হিসেবে আমি সবাইকে অনুরোধ করব যে যারা ভারতবর্ষকে ভালোবাসেন তারা তুর্কির কোনো কিছুই কিনবেন না।
নতুন নতুন আপডেট পেতে সাবস্ক্রাইব করুন News Hub Daily.